স্বামীদের স্বামীদের দায়িত্ব একটু বেশি। আল্লাহ রসুল বিভিন্ন হাদিসে বলেছেন, আমি লম্বা বলতে পারবো না। এক নম্বর হলো আপনি স্ত্রীর ভরণ পোষণ, সামাজিক মর্যাদা তার বাপের বাড়িতে যা ছিল অন্তত সেই মানে রাখতেই হবে। তার শাড়ি, তার থাকা, তার খাওয়া, ঘর, বিশ্রাম ইত্যাদি তার সর্বোচ্চ ব্যবস্থা আপনাকে করতে হবে। স্ত্রী মানে বাড়ির রান্নার বুয়া, ঠিক না? না, রান্নার বুয়া না, আপনার জীবন সঙ্গিনী, আপনার দুনিয়া এবং আখেরাতের সঙ্গিনী। রান্না করা তার কাম না, করে দিলে সব পাবে। তাকে রান্না খাওয়ানো আপনার কাম। কথা বোঝেননি? দ্বিতীয়ত, স্বামীদের দ্বিতীয় দায়িত্ব হলো স্ত্রীদের সাথে ভালো আচরণ করা। এটা অনেক হাদিস আসছে, লম্বা বলা যাবে না। আর বাকি আর একটা বিষয় আছে বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুহুম খিয়ারুহুম লিআহলিহি। মুমিনদের ভিতরে তার ঈমানই পূর্ণ যে মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে। আর সবচেয়ে ভালো হলো ওই মানুষ যে তার বাড়িতে বউয়ের সাথে, পরিবারের সদস্যদের সাথে, স্বামীর সাথে, স্ত্রীর সাথে ভালো আচরণ করে। এরাই হলো সবচেয়ে ভালো মুমেন। সুবহানাল্লাহ কেউ বলল না। আসলে ওয়াজগুলো আপনাদের বিরুদ্ধে যাচ্ছে, আমি বুঝতে পারছি আর কি। কথা বোঝেন? আমরা অনেকেই, যেমন মহিলারা, এক মহিলা আর এক মহিলা কি হেসে হেসে গল্প করে, বাড়িতে বউয়ের সাথে একেবারে স্বামীর সাথে ঝগড়া করে, আছে নাকি এরকম? আছে। পুরুষেরা আমরা বন্ধু বান্ধব কি মস্করা করছে হাসি, কিন্তু বাড়িতে গেলে বাঘ হয়ে যায়, এরকম আছে নাকি? এটা মুসলমানের চরিত্র না, এটা হলো কাফেরের চরিত্র। আল্লাহ রসুল বলছেন তুমি ভালো আচরণ করবা, সবচেয়ে বেশি করবা বউয়ের সাথে, স্বামীর সাথে। কথা বুঝতে পারেননি? বিশেষ করে পুরুষদের জন্য এটা বেশি দায়িত্ব। রসুল বারবার পুরুষদেরই বলেছেন, কারণ পারিবারিক জীবনে পুরুষদের দাপট বেশি, স্ত্রীদের দাপট কম থাকে। স্ত্রীরা তার বাবা মার বাড়িতে পুরুষের বাড়িতে আছেন, তাই না? কাজেই তার পাশে শাশুড়ি, তার পাশে ননদ, আসছি স্বামীর বাড়ি। অধিকাংশ ক্ষেত্রে মেয়েরা মানসিকভাবে সামাজিকভাবে দুর্বল থাকেন। এই জন্য আল্লাহ রসুল বারবার পুরুষদেরকে বলছেন তুমি তোমার স্ত্রীর সাথে ভালো আচরণ করবে, তাদের কষ্ট দেবে না। তারা তোমাদের বাড়িতে বন্দি, তার নিজের বাড়ি ছেড়ে তোমার কাছে সংসার করছে। কাজেই আপনি তার রাগে সবর করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন স্ত্রীর সাথে ঝগড়া করেননি। স্ত্রীরা ঝগড়া করেছে, আপনারা মনে করেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বউরা ঝগড়া করেছে?
নবীজির সাথে ঝগড়া হয়েছে, দাবি দেওয়া করেছেন, রাগ করেছেন, নবীজি কষ্ট পেয়েছেন। কষ্ট এত পেয়েছেন যে নিয়ত করেছেন বাড়ি আর আসবেন, মসজিদে থেকে চার মাস মসজিদে পড়ে থেকেছেন, খুব কষ্ট পেয়েছেন, কিন্তু তাৎক্ষণিক রিয়াকশন হিসেবে ঝগড়া করেননি, রাগ করেননি। কথা কি বুঝতে পারছেন? এই জন্য ভাইয়েরা, আজকাল পেপার পত্রিকায় দেখেন লেখা হচ্ছে পারিবারিক জীবনে মহিলারা নির্যাতিত, অধিকাংশ পুরুষ বউদের রাগ করে মারে, এরকম পড়ছেন না পেপারে? আমরা এটাকে ট্রিট করছি সেকুলার সিস্টেমে, এতে সমাধান হয় না। ইমান এবং তাকওয়া ছাড়া এটা সমাধান হয় না। কারণ আপনি বাড়ির ভিতরে আছেন, একা আছেন, যত নারীবাদী, যত পুরুষ মেয়েদের কথা বলে, দেখবেন বাড়িতে বউয়ের সাথে সম্পর্ক ভালো না। এই সম্পর্কের জন্য আল্লাহর ভয় রাখবে। ঘরের দরজা বন্ধ, কেউ দেখে না, সমাজের লোকও দেখে না, আল্লাহর ভয় ছাড়া ভালো আচরণ করা যায় না। যাই হোক ভাইরা, লম্বা বলবো না। আমার অনুরোধ হলো, অনেক মহিলা অভিযোগ করেন স্বামী ভালো না, স্বামী ভালো আচরণ করে না। অনেক পুরুষ অভিযোগ করেন বউ ভালো আচরণ করেন, এরকম আছে না নেই? সহজ সমাধান আছে, বলবো। এবাদতের চেতনায় এই দায়িত্ব পালন করবেন। আমাদের আধুনিক সভ্যতা একটা অসভ্যতা আমাদের শেখায়, সেটা হলো অধিকার। স্ত্রীর অধিকার, নারী অধিকার, স্বামী স্বামী অধিকার কেউ বলে না, আবার নারী অধিকার, স্ত্রী অধিকার, শ্রমিক অধিকার, মালিক অধিকার আবার কেউ বলে না। কথা বোঝেননি? অধিকার শেখায়, দায়িত্ব শেখায় না। আর ইসলাম দায়িত্ব শেখায়। অধিকারে ছাড় দাও, দায়িত্ব পালন করো। তোমার যেটা সেটা ঠিক করে দাও, পাওনাটা যদি না দেয় মাফ করো। কথা বোঝেননি? তাহলে আমাদের ইসলাম যেটা শেখাচ্ছে, তোমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তুমি তোমার বউয়ের উপর রাগ করেছো কিনা, তুমি তার ভালো আচরণ করেছো কিনা, তার ভালো শাড়িটা কিনে দিয়েছো কিনা, তার সর্বোচ্চ সম্মানে রাখার চেষ্টা করেছো কিনা, সাধ্যর মতো তাকে আরাম দেওয়ার চেষ্টা করেছো কিনা, এটা আল্লাহ হিসাব নেবে। কে? এটা তোমার এবাদত। আল্লাহ আমার বউ খারাপ আচরণ করে, কিন্তু তুমি যেহেতু বলেছো, তোমার নবী যেহেতু বলেছো, আমি এটা করে দিলাম। খুব তিতে কথা বলেছে, ঝগড়া করতে পারতাম, গাল দিতে পারতাম, তুমি খুশি হবে বলে আমি করলাম না। এ চেতনায় আপনি দায়িত্ব পালন করেন। কথা কি বুঝতে পেরেছেন? স্ত্রী একই অবস্থা। আল্লাহ তুমি দায়িত্ব দিয়েছো, আমি পালন করছি। আমার স্বামী আমার সাথে খারাপ আচরণ করে, কিছুই করার নেই, আমি অন্তত এবাদতটা পালন করি। এবাদতের চেতনায় যখন স্ত্রী স্বামীর প্রতি দায়িত্ব সচেতন হবেন, দায়িত্ব পালন করবেন, স্বামী স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করবেন, প্রথমত আপনাদের স্পিরিচুয়ালি, আধ্যাত্মিকভাবে, আত্মিকভাবে এই এবাদত পালনের চেতনায় আপনাদের ভিতরে হৃদয়ের প্রশস্ততা, শান্তি বাড়তে থাকবে।
দুই নম্বর, যখনই প্রত্যেকে দায়িত্ব সচেতন হবেন, আপনাদের ভিতরে যে দূরত্ব, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। কথা বুঝছেন না? কাজেই ভাইয়েরা, জীবনটা ব্যাক গিয়ারে যাওয়া যায় না। আপনি যতই আফসোস করেন আমার বউ খারাপ, স্বামী খারাপ, পরের বউ ভালো, পরের স্বামী ভালো, আপনি কি ব্যাক গিয়ারে যেতে পারবেন? অনেকেই বলে বউ খারাপ, বলে ভাই যদি আপনি নিশ্চিত হন, শতভাগ কনফার্ম, এই বউ বাদ দিয়ে আর একটা বিয়ে করলে সেটা ভালো হবে, করে দেখতে পারেন। এমন কেউ আছে নাকি যে আর একটা বিয়ে করলে এই বসে ভালো হবে কনফার্ম নাকি? আরো বেশি খারাপ হইতে পারে না? অনেকেই বলে স্বামী এই অত্যাচার, মানে আপনি আপনার অধিকার আছে তালাক নেওয়ার, আপনি আর একটা বিয়ে করতে পারেন যদি নিশ্চিত হন এসে ভালো পাবেন। ভাঙাটা সহজ, কিন্তু গড়াটা কঠিন। আজকাল আধুনিক সভ্যতায় ভাঙা হয়, স্বামীদের পরে কড়াকড়ি করতে হবে, অধিকার আদায় করে নিতে হবে। অধিকারের চেতনায় পরিবার ভাঙে, পরিবার জোড়া লাগে না। আর দায়িত্বের চেতনায় পরিবার জোড়া লাগে। ভাঙা তো সহজ ভাই, ভাঙলেন আরেকটা বিয়ে করলেন, ভাঙলেন আরেকটা বিয়ে করলেন, এটা তো কোনো জীবন না। কাজেই যে জীবনটা আল্লাহ দিয়েছেন, অন্তত ভুল হোক ভালো হোক, এটাকে কন্টিনিউ করা যায় কিনা এটা আমাদের চেষ্টা করতে হবে। এবং এটা সুন্দর হবে, বরকতময় হবে যদি আমরা আল্লাহর এবাদতের চেতনায়, দায়িত্ব পালনের চেতনায় কাজ করতে থাকি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনা, কোন স্বামী তার জন্য জায়েজ নয় যে তার স্ত্রীকে ঘৃণা করবে। আমরা অনেক সময় স্ত্রীদের পছন্দ করি না, কারণ তার ভিতরে কিছু খারাপ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন কারিহা মিনা শাইয়ান আহাব্বা মিনা শাইয়ান আখার, তোমার বউয়ের ভিতরে খারাপ গুণ আছে, কারোর দেখতে একটু খারাপ, কারোর আচরণ খারাপ, কারোর গলার স্বর খারাপ, কারোর পরিবংশ খারাপ হতেই পারে। খারাপই আছে না কিছু ভালো আছে? আপনি খুঁজে দেখেন আরো অন্যান্য দশজন অনেক ভালো দিক আছে। কোনো খারাপ জিনিস খারাপ লাগলে তার ভিতরে ভালো জিনিসটা দেখে তার মূল্যায়ন করো, তোমার ভিতরে তার প্রতি আন্তরিকতা বেড়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ কোরআনে বলেছেন, আসা আন তাকরাহু শাইয়ান ওয়া ইয়াজআলাল্লাহু ফিহি খায়রান কাসীরা। তুমি খারাপ মনে করছো, তোমার বউয়ের গলার স্বর খারাপ, দেখতে খারাপ, তোমার স্বামীর এই আচরণ খারাপ, হতে পারে এই খারাপের ভিতরে আল্লাহ অনেক ভালো রেখেছেন। কথা বুঝতে পারেননি?